সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অলি, অলি ছুটে ফুলে ফুলে, অলি ছুটে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর ছানা, রস্বইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে, উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ধীরে চলে, ঐরাবতটি ধীরে চলে। উ, উতে ওজন, ওজন করি পরিমাণ মতো, ওজন করি পরিমাণ মতো। ঔ, ঔতে ঔষধালয়, ঔষধালয় থেকে ঔষধ কিনি।
সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অলি, অলি ছুটে ফুলে ফুলে, অলি ছুটে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর ছানা, রস্বইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। রস্যউ, হ্রস্বউতে উট, উট চলেছে মরুর দেশে। উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ধীরে চলে, ঐরাবতটি ধীরে চলে। উ, উতে ওজন, ওজন করি পরিমাণ মতো, ওজন করি পরিমাণ মতো। ঔ, ঔতে ঔষধালয়, ঔষধালয় থেকে ঔষধ কিনি।